দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে এমন বাংলাদেশের এমন পরিস্থিতি হতে যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা জাপান থেকে আর বাংলাদেশে নাও ফিরতে পারে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার 5ই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর এই সেনাপ্রধান দায়িত্ব নিয়েছিলেন। এরপরে একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার লক্ষ্যে রাষ্ট্রপতির সাথে আলোচনা করে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতেছিলেন। সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি হওয়ার পর তিনি একটা উপদেষ্টা পরিষদ গঠন করলেন। প্রথমেই এই সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান বলছেন, দেশের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করে একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন সকল দলের অংশগ্রহণের মাধ্যমে, সে নির্বাচনটা মিনিমাম 1 বছর থেকে 18 মাস সময় লাগতে পারে, অর্থাৎ 25 সালের ডিসেম্বর পর্যন্ত সর্বোচ্চ সময় লাগবে। এরপরে আমরা সবসময় শুনতে পেরেছি যে রাজনৈতিক দলগুলো অর্থাৎ বিএনপি বলেছে ডিসেম্বরের আগে নির্বাচন দেওয়া সম্ভব, অথবা সর্বোচ্চ ডিসেম্বর পর্যন্ত যাবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবে। সেই বিএনপির কথায় তালে তাল মিলিয়ে সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামানও তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া সম্ভব। কিন্তু দুঃখের বিষয়, আমি শুরুতেই বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সুস্থ সশরীরে সজ্ঞানে তিনি 29 সালের আগ পর্যন্ত নির্বাচন দিবেন না। অন্তর্বর্তীকালীন সরকারকে বোঝানো হচ্ছে, যেহেতু শেখ হাসিনা পদত্যাগ করেনি, তিনি চলে গিয়েছেন বা পালিয়ে গিয়েছেন, কিন্তু তিনি তো পদত্যাগ করেনি, তাই সংবিধান মতে তিনি প্রধানমন্ত্রী, অর্থাৎ এই মেয়াদটা 29 সাল পর্যন্ত, 30 সালের শুরুতে এই মেয়াদ শেষ হবে, ও 28 সালের 24, 28, 29 সাল এই মেয়াদ পর্যন্ত থাকবেন। এরপরে হলো অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনে পরিবেশ করা। এটা আমি শুরুতেই বলেছিলাম। তবে হ্যাঁ, বিএনপি এবং বিএনপি সমমনা রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক দূরদর্শিতা থাকে এবং তারা যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে তাহলে হয়তোবা তাদের চাপের মুখে পড়ে, যেমন 1/11-এর সময় ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় তারা চেয়েছিল একটা দেশের মানে 1/11 করে একটা নতুন নেতৃত্বের মাধ্যমে দেশ পরিচালনা করবে, কিন্তু তিনি আন্দোলন সংগ্রামের মুখে বাধ্য হয়ে তিনি নির্বাচন দিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। ঠিক তেমনি বিএনপি সমমনা 12 দলের যে জোট, তারা যদি সেইভাবে প্রক্রিয়া নেয় এবং তারা যদি আওয়ামী লীগের সহযোগিতা নেয়, তাহলে হয়তো বা এই স্বৈরাচার ডঃ ইউনূস তাকে পদত্যাগ মানে তাদেরকে বাধ্য করা যেতে পারে নির্বাচন করানোর, এছাড়া সম্ভব না। যাই হোক, ইতিমধ্যেই এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের মিডিয়ার সাথে কথা বলতে তেমন স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তিনি বহির্বিশ্বের সকল রাষ্ট্রে তিনি যাচ্ছেন, আর এই জুন জুলাইয়ের যে একটা ঘোষণাপত্র আছে সেইটা ক্যাতের তলে নিয়ে যাচ্ছেন, ক্যাতের তলে বোঝেন তো বগলের তলে নিয়ে যাচ্ছেন এবং সকল রাষ্ট্রকে দেখাচ্ছেন, দেখেন বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের মতো, আপনারা তো বলেছেন আওয়ামীলীগ সরকার অনেক শক্তিশালী ক্ষমতাধর, তাদেরকে বাদ দিয়ে তাদেরকে দেশ থেকে তাড়াইয়া আমাকে বসাইছে এবং আমি কত গ্রহণযোগ্য ব্যক্তি এবং আমার মাধ্যমে এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো কিন্তু আমার সাথে আছে, ঐক্য আছে। এগুলো দেখাইয়া তিনি অনেক বড় হতে চান, কিন্তু ইতিমধ্যেই তিনি বিশ্বের সকল রাষ্ট্রে কলঙ্কিত অধ্যায় জারি করেছেন। তিনি ইতিমধ্যেই আল জাজিরা বলেন, যে নিউজ মানে টাইম ম্যাগাজিন বলেন, বিবিসি বাংলা বলেন, হ্যাঁ, এরপর পাকিস্তানের দ্য ডন বলেন, বিখ্যাত পত্রিকাগুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূস যে স্বৈর শাসক এবং খেলাফতি রাষ্ট্র কায়েম করতেছে এবং মানে গণতন্ত্রকে হত্যা করে, ইতিহাসকে হত্যা করে তিনি একটা দেশটাকে একটা দুর্বৃত্তায়নের দিকে মব জাস্টিস মব কিলিংয়ের রাজত্ব কায়েম করছেন। এটা ইতিমধ্যে গণমাধ্যমগুলো প্রচার করে ফেলেছে। যাই হোক, ইতিমধ্যেই গতকাল আজকে আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে তিনি এই ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে গিয়ে তিনি সেখানে বক্তব্য দিয়েছেন যে জুন জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার পর আমি মানে সেখানে যেতে চাইনি, আমি হাসপাতালে ছিলাম, আমাকে ওই দেশের বাংলাদেশের সকল জনতারা আমাকে হাতে পায়ে ধরে নিয়েছে দেখেন। এরপর জুন জুলাইয়ের এই ঘোষণাপত্রটা দেখেন এবং আমার নেতৃত্বে সারা বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো আমাকে পছন্দ করে, সেটা দেখানোর চেষ্টা করেছেন। এরপরে দেখেন এবার সাংবাদিকরা প্রশ্ন করছেন যে তাহলে তারা তো নির্বাচন চাচ্ছে, রাজনৈতিক দলগুলো বলছে, তখন তাৎক্ষণিক এই ডক্টর ইউনূস বলতেছে না, শুধু একটা রাজনৈতিক দল ছাড়া বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো আমার নেতৃত্বেই থাকতে চাচ্ছে, আমার নেতৃত্বেই দেশ পরিচালিত হচ্ছে সুন্দর এবং সঠিক। সেটা তিনি জাপানে বলার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বিএনপি সমমনা তার যে নিবন্ধিত অনিবন্ধিত সহ 12টি রাজনৈতিক দলের জোট, সেই জোটের আজকে সমাবেশ হয়েছে। সেই সমাবেশে তারা বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছেন না এই দেশে নির্বাচন ব্যবস্থা, তিনি নির্বাচন দিতে চাচ্ছেন না। এই বাংলাদেশে একজন মাত্র ব্যক্তি আছেন যিনি এই ডক্টর ইউনূস, তিনি নির্বাচন দিতে চাচ্ছেন না এবং তিনি দেশটাকে একটা মবের রাজত্ব কায়েম করছেন, দুর্বৃত্তায়নের রাজত্ব কায়েম করছেন, তিনি বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছেন। তারা যেভাবেই হোক না কেন, বিএনপি সহ সমমনা 12টা দল তারা বলেছেন সংবাদ সম্মেলনের মাধ্যমে যে আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে, আর যদি সেটা না হয় তাহলে তিনি পালাবারও রাস্তা পাবে না, এটা তারা বলেছে। বিএনপি আসলে, আমি সহজ ভাষায় বলি, বিএনপি আসলে কোন পথে হাঁটছে, কি করতেছে, কোথায় করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। তারা মেয়র শপথ পর্বে সে আন্দোলন করছে, সেখান থেকে তারা সরে আসছে। তারা ছাত্রদের প্রতিনিধি উপদেষ্টা পদত্যাগ, সেখান থেকে সরে আসছে। আসলে বিএনপি কিছুই পারবে না, এটাই বাস্তবতা, এটাই সত্য। আর সবচেয়ে বড় কথা হলো, যেটা এখন আমি বলতে বাধ্য হয়েছি, যে জুন জুলাইয়ের আন্দোলনটা হয়েছে বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য না, অর্থাৎ শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়ে বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য এই আন্দোলন হয়নি, সুতরাং নির্বাচন হচ্ছে না। আর বিএনপি কখনোই সম্ভব না নির্বাচনের ব্যবস্থা করতে পারবে বলে আমার মনে হচ্ছে না, কারণ প্রতিটা আন্দোলন সংগ্রামই তারা ব্যর্থ। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।